কাঁঠাল চাষে লক্ষ টাকা ইনকাম, এটা এখন বর্তমানে শোনা যাচ্ছে, সেটাই আপনাদেরকে প্রমাণ করে দেখাবো সত্যি কি সম্ভব। দেখুন এই গাছটিতে একদম গোড়া থেকে আগা পর্যন্ত কিন্তু কাঁঠাল। শুধুমাত্র আমরা একটা গাছ দেখে থামবো না, আসুন প্রত্যেকটি গাছ আমরা ঘুরে ঘুরে দেখাবো। দেখুন এই গাছটা দেখান, এই থোকা, এই দেখুন গাছের গোড়ায় থোকা, দেখুন এদিকে দেখুন প্রত্যেকটি গাছে কিভাবে ফল ধরেছে। আর সব থেকে বড় কথা, এই গাছটার বয়স কিন্তু পুরো 5 বছর, এই বাগানটার বয়স 5 বছর। এবং বাগানে যত কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন প্রত্যেক কাঁঠাল গাছে কিন্তু কুইন্টাল কুইন্টাল কাঁঠাল আছে। এটা কিন্তু কোনো মাত্র ভুল নয়, একদম আপনাদের প্রমাণ করে দেখাবো। দেখুন এই গাছটা দেখুন, গাছটা কিভাবে কাঁঠাল দেখুন, তলায় দেখুন, নিচে দেখুন, আসুন ঘুরে আসুন, ক্যামেরা ঘুরে আসুন, এপাশ থেকে দেখান, দেখান কিভাবে কাঁঠাল হয়েছে দেখুন, থোকায় থোকায় কাঁঠাল। হ্যাঁ, আপনাদেরকে কিন্তু একদম সঠিক জাত নির্বাচন করতে হবে এবং সঠিক চাষ পদ্ধতি। আমরা বর্তমানে রয়েছি। আচ্ছা দাদা, আপনার নামটা বলুন প্রথমে।
আমার নাম উসমান দফাদার, আমাদের ফার্মের নাম দফাদার এগ্রো ফার্ম।
দফাদার এগ্রো ফার্ম। আচ্ছা আসুন আর দুটো গাছ দেখাই, আসুন আমরা সব দেখাবো এবং কিভাবে কি করবেন সমস্তটাই আমরা জানাবো। দেখুন প্রত্যেকটি গাছে আমরা শুধুমাত্র একটি গাছ দেখিয়ে শেষ করছি না, দেখুন থোকায় থোকায় কিন্তু কাঁঠাল, থোকায় থোকায় কাঁঠাল ধরেছে। আচ্ছা দাদা, এখন তো নভেম্বর মাস, ঠান্ডার সময়, এই সময় গাছে এত পরিমাণে ইঁচড়, এখন দাম কেমন যাচ্ছে পাইকারি?
এখন 100 টাকা ছিল, 120 ছিল, গতকাল 100 টাকা দিয়েছে।
হ্যাঁ, মানে আগে গতকালকে 100 টাকায় দাম নেমেছে, 120 থেকে নেমেছে,
আবার কিছু কিছু কোয়ালিটি খারাপ হওয়ার জন্য কিছু কিছু আবার 80 টাকাও দিয়েছে।
80 টাকাও দিয়েছে। মোটামুটি 80 থেকে 100, 120 এই রেঞ্জে এখন দাম চলছে।
চলছে।
আচ্ছা, এই একটি গাছে আমরা দেখাতে বলবো একটু গোড়া থেকে কি পরিমাণে ফল ধরেছে, দেখুন ফলন দেখুন। আচ্ছা, এই আমি শুধুমাত্র আমি একটা ডালকে ধরি, একটা ডালে দেখতে পাচ্ছেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আচ্ছা, আমি এই ডালটাতে 20টা ধরলাম, 20টা মোটামুটি কত কিলো হলে বিক্রি করেন, মানে কত ওয়েট?
কুড়িটাই 20 কেজি।
20 কেজি, মানে 1 কিলো হলে বিক্রি করেন। আচ্ছা, প্রত্যেকটা ওয়েট এখন 1 কিলো নেই যদিও, তবু মোটামুটি এক সপ্তাহ পরে 1 কিলো হয়ে যাচ্ছে।
এটা এক সপ্তাহ পরে আবার কাটা যাবে।
আচ্ছা, এই একটা ডাল থেকে যদি 20 কিলো কাঁঠাল মানে হারভেস্ট করা যায়, তাহলে 1 কিলো 20 কিলোর দাম 2000 টাকা।
2000 টাকা।
তাহলে এখনো আষ্ট গাছটা তো বাকি আছে এবং গাছের গোড়া দিয়ে কিন্তু ফল প্রচুর রয়েছে। আচ্ছা দাদা, এই গাছ রোপণের সঠিক নিয়ম কি, অর্থাৎ জমি মাটি?
আর জমি দরকার, উঁচু জমি দরকার, বেলে মাটি হলে ভালো হয়, অর্থাৎ বালির ভাগ বেশি যে সমস্ত মাটিতে ভালো, এবং ড্রেনেজ সিস্টেম দরকার, আর সঠিক প্ল্যান্ট, উন্নত মানের প্ল্যান্ট আর উন্নত প্রযুক্তির ব্যাকআপ মানে সহযোগিতা দরকার।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, উন্নত জাতের চারা বললেন, চারা আপনি দিচ্ছেন, তাহলে আপনি যে উন্নত জাতের চারা দেবেন তার কি প্রমাণ থাকবে, মানে কোনো গ্যারান্টি লিখিত
হ্যাঁ, আর গ্যারান্টি আবার লিখিত, যারা লিখিত নিতে চায় লিখিত দিয়ে দেবো, ফল না হলে ডবল ফেরত।
লিখিত দিয়ে দেবেন?
2 বছরের ভিতরে যদি ফল না হয় ডবল ফেরত।
হ্যাঁ, তাহলে এরকম বড় গ্যারান্টি মনে হয় না আজ পর্যন্ত কেউ দিয়েছে। 2 বছরের মধ্যে যদি আপনার কাছে ফলন না আসে তাহলে কিন্তু ডবল টাকা রিটার্ন। আচ্ছা, এখানে একটা কথা বলি, ধরুন আপনার কাছ থেকে গাছ নিয়ে গেল, সে যখন প্রথম রোপণ করছে তখন কি সার প্রয়োজন?
প্রথম রোপণের সময় কোনো কিছু দরকার নেই।
কোনো কিছু দরকার নেই।
অনেকে গোবর সার ভার্মি কম্পোস্ট বলছে, কোনো কিছু প্রয়োজন নেই, লাগিয়ে দেবেন সিম্পল।
হুম, আচ্ছা, হুম
তারপরে 1-1.5 মাস পরে তারপরে গোড়ায় কিছু সার দিয়ে গোড়া ঢেকে দেবে।
হুম, 1-1.5 মাস পরে সেই সময় কি সার দেন আপনারা?
সেই সময় ভার্মি কম্পোস্ট আপনি দিতে পারেন, সমস্যা নেই।
জৈব সার।
আর সঙ্গে আর তার লাগানোর পর পর পুরো 1 মাস 1 সপ্তাহ পর পর হিউমিক অ্যাসিড দিতে থাকতে হবে, মানে রুট স্টকটা যাতে বাড়ে, রুটটা ডেভেলপ হয়ে গেলে ও খাদ্য খেতে পারবে, তখন পাশ দিয়ে রিং করে সার দিলে খেয়ে নেবে।
হুম, গাছের গোড়াতে। আচ্ছা, হুম হুম, খেয়ে নেবে।
হ্যাঁ, হালকা পাতলা ডিএপি চলে।
আচ্ছা, কোনো রকম ফাঙ্গিসাইডের প্রয়োজন আছে কি?
ফাঙ্গিসাইড ওই সময় প্রপার সাপ পাউডার দিলেই যথেষ্ট, কিছু লাগে।
আর কিছু না। আর যখন ফলন আসছে গাছে, তখন এখন আপনার কাছে ফলন রয়েছে, এই সময় কোনো স্প্রে?
এখন ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ দেওয়া হয়েছে এবং কিছু বায়ার কোম্পানির পেস্টিসাইড ব্যবহার করা হয়েছিল।
হুম
আর খুব সমস্যা হলে সিনজেন্টা কোম্পানির আমরা সিমোডিস ব্যবহার করি।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা বর্তমানে কোথায় রয়েছি?
বর্তমানে এটা হলো দফাদার এগ্রো ফার্ম।
হুম
প্রপার দফাদার এগ্রো ফার্মের প্রপার লোকেশন হলো হরিহরপুর গ্রাম, থানা বাগদা, উত্তর 24 পরগনা।
হুম, উত্তর 24 পরগনা। আচ্ছা, এই অঞ্চলে কাছাকাছি জেলা থেকে যারা চাইছেন তারা তো আপনাদের আসতে পারছে, যারা দূর থেকে ভিডিও দেখছেন রাজ্যের বাইরে থেকে, তারা কি করবে?
হ্যাঁ, আসতে পারবেন, তারাও আসতে পারবেন। যদি না আসে ভিডিও কলের দ্বারা কথা বলে টাকা পাঠিয়ে দেবে, ফোনপের মাধ্যমে বুকিং করবে, চারা ওখানে পৌঁছে যাবে।
আচ্ছা, হুম হুম হুম, যারা পৌঁছে যাবে।
হ্যাঁ, কস্টিং কিন্তু যারা নেবে তাদের টাকা।
আচ্ছা ধরুন, হ্যাঁ, সেটা তো পার্টিকে বহন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধরুন আপনার কাছাকাছি যারা চাষ ফার্মাররা নিচ্ছে, যদি তাদের সমস্যা হয় কোনো গাছ চারা নেওয়ার পরে,
আমরা সঙ্গে সঙ্গে সেখানে আমার টিম যাবে, যে সঙ্গে সঙ্গে তার ব্যাকআপ করে দেওয়া হবে।
টিম যাবে
কি সমস্যা?
তো যদি একজন যদি 10 বার ডাকে আপনাকে, যদি একজন চাষি গাছ নেওয়ার পর আপনাকে 10 বার ডাকে এক বছরের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, 10 বার ডাকবে না, কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো। 10 বার ডাকার প্রয়োজন নেই। কাঁঠাল অতটা যে খুব প্ল্যান্ট মরে যাচ্ছে বা কিছু হয়ে যাচ্ছে এরকম কিছু হবে না।
হুম, হয় না। আচ্ছা, মোটামুটি কাছাকাছি হলে আপনারা একবার দুবার যাচ্ছেন বছরে, আর যারা দূর থেকে নিচ্ছে ধরুন তাদের কাছে সমস্যা হচ্ছে, হুম
হ্যাঁ, তারা ভিডিও কলের মাধ্যমে, এবং বছরে যদি সেরকম বড় প্রজেক্ট হয় আমরা বছরে একবার সে প্লেনে হোক ট্রেনে হোক আমরা যাবো।
হুম হুম, আপনারা একবার যাবেন যদি বড় প্রজেক্ট হয়ে থাকে।
হ্যাঁ যাবো, বড় প্রজেক্ট।
আচ্ছা,
ছোট প্রজেক্ট হলে আমাদের কেনার পরেই, চারা কেনার পর থেকে আমাদের গ্রুপ আছে দফাদার এগ্রো ফার্মের, হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিতরে এনে জয়েন করানোর পরে ওখানে আপনার ভিডিও পাঠাবে, আপনার গাছের কি সমস্যা, পাতার কি সমস্যা, গোড়ার কি সমস্যা, ফটো পাঠালে সঙ্গে সঙ্গে রিভিউ ওখান থেকে রিভিউ নিয়ে যাবে।
হুম, হ্যাঁ, জয়েন করিয়ে দেবেন। হুম হুম, তাহলে সব থেকে একটা ভালো আপনাদের সহযোগিতা পাচ্ছেন আপনারা। এখান থেকে চারা নিয়ে কিন্তু সম্পর্ক শেষ নয়, কাছাকাছি হলে ওনারা বছরে একবার দুবার যাচ্ছেন। আর যদি কোনো সমস্যা হয় আপনাদেরকে ওনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক করিয়ে দেবেন, আপনার আপনাদের সমস্যাগুলো ভিডিও মাধ্যমে বা ফটো তুলে পাঠিয়ে দেবেন, তার কিন্তু সমাধান এনারা করে দেবেন। আচ্ছা, আপনার এইখানে আসতে যারা চাইছেন তারা কিভাবে আসবে?
আর শিয়ালদা থেকে শিয়ালদা লোকাল ধরে বনগাঁ লোকাল ধরে বনগাঁয় আসবে।
হুম
বনগাঁ থেকে টোটোয় করে বাস টার্মিনালে আসবে মতিগঞ্জ, মতিগঞ্জ থেকে বাস ধরবে একদম বাগদা পুরাতন বাজার।
হুম হুম। আর যদি কেউ ওই সাইড আসতে কৃষ্ণনগর সাইড থেকে?
আর এখান থেকে কৃষ্ণনগর থেকে বাস ধরবে দত্তফুলিয়া, দত্তফুলিয়ার থেকে বাস ধরবে আবার হেলেঞ্চা, হেলেঞ্চা হয়ে বাগদা।
হুম, হেলেঞ্চা বাগদা। আচ্ছা, এখানে আসলে হয়ে যাচ্ছে। আপনার যোগাযোগ নাম্বারটা বলে দিন। হুম,
8926002827।
এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। যদি ভিডিওটি দেখে মনে হয় যে আপনাদের কোনো উপকারে আসছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মতামত, সেটা খারাপ ভালো যাই হোক, আমরা গ্রহণ করতে পারি। আপনাদের মতামতটা আপনারা অবশ্যই জানাবেন।